সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে জানানোর জন্য আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিন্তু প্রতিনিয়তই ভুট্টার আপডেট দিয়ে থাকি, ভুট্টার বাজার দরের আপডেটটা দিয়ে থাকি। একই সাথে কিন্তু ভুট্টার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, যেমন ভুট্টা কখন আমদানি হবে বা কখন রপ্তানি হচ্ছে কিনা, ভুট্টা কখন বিক্রি করলে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন সে বিষয়ে আমি কিন্তু আলোচনা করি। ভুট্টা সংরক্ষণের সঠিক পদ্ধতি সম্পর্কে কিন্তু আমি আলোচনা করি। আপনারা যারা এই বিষয়গুলো জানতে চান তারা আমার চ্যানেলটা ঘুরে আসে দেখতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওই চ্যানেলে খুব সুন্দরভাবে দিয়ে রেখেছি। তো তারই ধারাবাহিকতায় ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে আজকে আলোচনা করব এবং একই সাথে আলোচনা করব ভুট্টার দাম কখন বাড়তে পারে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলের আবহাওয়া কিন্তু খারাপ। এখন কিন্তু বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিভাগ বা প্রত্যেকটা জেলাতেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণেই কিন্তু এখন ভুট্টার দামটা বেশ কম। কিছুদিন আগে যে ভুট্টার দাম ছিল বারোশো টাকা বা তার বেশি, সেই ভুট্টা কিন্তু এখন এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা প্রতি মণ, অর্থাৎ মণ প্রতি কিন্তু পঞ্চাশ থেকে প্রায় একশো টাকা পর্যন্ত কমে গেছে। আর এর প্রধান কারণই হচ্ছে কিন্তু আবহাওয়া। ভুট্টা এমন একটি ফসল যেটা আবহাওয়ার উপর তার দামটা নির্ভরশীল। আবহাওয়া যদি রৌদ্রোজ্জ্বল থাকে বা রোদ হয় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দামটা ভালো থাকে বা আপনারা বেশি দামে ভুট্টাটা বিক্রি করতে পারেন। আর আবহাওয়া যদি খারাপ হয় বা বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক ভুট্টার দামটা কমে যায়। তো এখন কিন্তু জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে কিন্তু বিগত বছরগুলোতে এত পরিমাণে বৃষ্টি দেখা যায়নি, এবছরে যত বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর একটু আগেই ভুট্টার দামটা বেশি পড়ে গেছে বা বেশি কমে গেছে। আপনারা জানেন যে বর্ষাকালে কিন্তু ভুট্টার দাম অটোমেটিক কমে যায়, প্রত্যেক বছরেই কিন্তু বর্ষাকাল আসলে ভুট্টার দামটা কমে যায়। এবছরেও কিন্তু বর্ষাকাল আসলে ভুট্টার দামটা কমে যাবে, এটা কিন্তু আমরা ধারণা করছিলাম। কিন্তু এবছরে বর্ষাকাল আসার আগেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। বর্ষাকালে যে পরিমাণ বৃষ্টি হয়, সারা দেশে একযোগে বৃষ্টি হয়, ঠিক তেমন বৃষ্টিপাতই কিন্তু বর্ষাকাল আসার এক মাস আগেই এই বৃষ্টিপাতটা শুরু হয়ে গেছে। আর এ কারণেই কিন্তু ভুট্টার দামটা আমরা যেটা আশা করছিলাম তার অনেক আগেই দামটা পড়ে গেছে বা দামটা কমে গেছে। তো যেহেতু সামনে বর্ষাকাল, বর্ষাকালেও আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে ধারণা করা যায় যে বর্ষাকালে পুরোটাই কিন্তু ভুট্টার দামটা এমন কম থাকবে বা আরও কমে যেতে পারে। বর্ষার মধ্যে কিন্তু ভুট্টার দামটা বাড়ার কোনো সম্ভাবনা দেখছে না। তো যারা ব্যবসা করছেন, ভুট্টা স্টক ব্যবসা করছেন, যারা ওই সময়ে ভুট্টা বেশি দামে কিনে স্টক করে ফেলেছেন, তারা কিন্তু এখন আর ভুট্টাগুলো বিক্রি করতে পারবেন না, কারণ এখন কিন্তু দামটা বাড়বে না, দাম এমন কমই থাকবে। আর এই কম দামে কিন্তু আপনারা ভুট্টা বিক্রি করলে লস হবে। এ কারণে আপনারা অবশ্যই ভুট্টাটা স্টক করে রাখবেন। এখন আপনি জানতে চাচ্ছেন যে কতদিন পর্যন্ত ভুট্টা স্টক করে রাখতে হবে, অর্থাৎ কতদিন পর ভুট্টার দামটা আবার বৃদ্ধি পাবে। তো আমরা ধারণা করছি জুলাই মাসের পর থেকে ভুট্টার দামটা আবার আস্তে আস্তে উঠতে পারে। জুলাই মাসের পর যখন বর্ষাকালটা শেষ হয়ে যাবে ওই সময়ের পর থেকে ভুট্টার দামটা আবার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা ভুট্টা অলরেডি স্টক করে ফেলেছেন বেশি দাম দিয়ে কিনে তারা এখন ভুট্টা বিক্রি করেন না। তারা যথেষ্ট সুন্দরভাবে ভালো করে ভুট্টাগুলো সংরক্ষণ করে রাখুন যেন ভুট্টা নষ্ট না হয়ে যায়। তারপরে যখন ভুট্টার দাম দেখবেন বৃদ্ধি পাচ্ছে জুলাই মাসের পরে গিয়ে আগস্ট সেপ্টেম্বর মাসে, ওই সময় আপনারা ভুট্টাগুলো বিক্রি করবেন। তো ভুট্টার দাম এখন কম হওয়ার আরও একটি প্রধান কারণ হচ্ছে যারা ভুট্টার বড় বড় ব্যবসায়ী তাদের কিন্তু এখন টাকা কম, তারা কিন্তু ভুট্টাগুলো নিজের টাকা দিয়ে ব্যবসা করে না, তারা ভুট্টার ব্যবসা করে মূলত ব্যাংক থেকে সিসি লোন নিয়ে। আর এই জুন মাসের দিকে কিন্তু এই লোনগুলো শোধ করা লাগে, যে কারণে কিন্তু ব্যবসায়ীরা এখন তাদের লোন শোধ করা নিয়ে ব্যস্ত, তারা কিন্তু এখন ভুট্টা কিনছে না। আর বড় বড় ব্যবসায়ীরা ভুট্টা না কেনার কারণেই কিন্তু মূলত ভুট্টার বাজার এমনটা ডাউন হয়ে গেছে বলে ধারণা করছি। তো এই ব্যবসায়ীরা যখন এই জুন মাসের মধ্যে তাদের এই সিসি লোনটা শোধ করে পরবর্তী মাসে আবার নতুন করে লোন নিবে, তারপর থেকে কিন্তু তারা আবার নতুন করে ভুট্টা কেনা শুরু করবে। ধারণা করছি তারপর থেকে কিন্তু আবার ভুট্টার দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা ভুট্টা স্টক করেছেন তারা বিচলিত হবেন না বা চিন্তিত হবেন না, আপনারা ভুট্টা সংরক্ষণ করে সুন্দর করে ঘরে রেখে দিন, পরবর্তীতে যখন ভুট্টার দাম বাড়বে তখন বিক্রি করে দিবেন। ইনশাল্লাহ আপনারা ভালো দামে ভুট্টা বিক্রি করতে পারবেন এবং আপনারা লাভবান হবেন। তো ভুট্টার বাজার দর সম্পর্কে জানতে বা ভুট্টা সম্পর্কিত যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।